মনে রাখতে হবে যে পাকিস্তান স্বাধীন হয়েছিল একমাত্র মুসলমানদের কারণে ধর্ম স্বাধীন হয়েছিল অন্য কোনো কারণে নয় কাজে দেশ মুসলমানদের দেশ অধিকার সবার সবাইকে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার রোড করেছে আমি হাটার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম ঢাকা ইউনিভার্সিটি করেছে সলিমুল্লাহ সাব রহমতুল্লাহ আলাই কিন্তু পড়ার অধিকার সবার এই পাকিস্তান করেছিলাম আমরা এখানে অধিকার সবার কিন্তু মনে রাখতে হবে দেশ মুসলমানদের অন্য কান না মাথার মধ্যে রাখতে হবে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে না এদেশের মানুষ স্বাধীন না পরাধীন আবার আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম আমরা একত্তরে বাংলাদেশ নামে একটা দেশ স্বাধীন করলাম এবার ভেবেছি বৈষম্য দূর হয়ে যাবে গরিব দুঃখী মেহনতি মানুষ মিসকিন এতিম ঋষি কুলি চামার তাতি সবাই ভালো মতো বসবাস করতে পারবে তাদের ন্যায্য অধিকার লাভ করবে শিক্ষা চিকিৎসা শিক্ষা চিকিৎসা বস্ত্র অন্ন এবং ব্যবস্থা হবে কিন্তু আমরা কি দেখলাম আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স বছর মানুষের অধিকার ফিরে পায় নাই মানুষ মুক্তি পায় নাই মনুষ শান্তি পায় নাই এখনো বৈষম্য চলতেছে এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই অগস্ট এদেশের মানুষ আবার আন্দোলন করেছে সংগ্রাম করেছে বিপ্লব করেছে জীবন দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে বৈষম্য থাকবে না বাংলাদেশের যত নাগরিক আছে সবাই সম্মত অর্জন করবে মানবিক মর্যাদা লাভ করবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে মুসলমানদের অধিকার থাকবে হিন্দুদের অধিকার থাকবে ছাত্রদের অধিকার থাকবে চাকরিজীবীদের অধিকার থাকবে যেখানে অধিকার থাকবে শ্রমিকদের যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে বাক শক্তির অধিকার থাকবে লিখনের অধিকার থাকবে কথা বলার অধিকার থাকবে চাকরির অধিকার থাকবে থাকবে না বৈষম্য অর্থনীতি বৈষম্য থাকবে না আজকে আমরা কি দেখেছি বাংলাদেশের গোটা অর্থনীতি মাত্র মাত্র পরিবারের কাছে পরিবার গোটা বাংলাদেশের অর্থনীতিকে কন্ট্রোল করে আজকে বাংলাদেশ গরিবরা শুধু গরিব হয় ধনীরা ধনী হয় আজকে জালামরা আঙ্গুল ফুলে কলা গাছ হয় হাজারো নির্দোষ মানুষ আজকে নির্দোষ মানুষগুলি জেলখানায় ধু খেতে মরছে ফাঁসি রশিদে ঝুলছে আর হাজার বড় বড় অপরাধী তারা রাস্তায় বুক ফুলিয়ে হাঁটবে এই বাংলাদেশের জন্য আমরা আন্দোলন করি নাই এই বাংলাদেশের সম্মান করি নাই আজকেও এক মুটা খাদ্যের জন্য বাংলাদেশের মানুষ ডাস্টবিনে কাজ কুড়ে সেদে লড়াই করবে আজকেও খাদ্যের জন্য আমাদের মা বোনেরা তাদের বাচ্চাকে বিক্রি করে দিবে আজকেও খাদ্যের জন্য আমাদের সন্তান রাত্রাত্মা করবে এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় নাই আজকে আমার মা বোনকে ধর্ষণ করার পরে হত্যা করা হবে আজকে বাংলাদেশের মানুষের মা মধ্যে চেহারার মধ্যে এসে নিক্ষেপ করে করা হবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই আমরা দেখতে চাই নাই পরের গুলামি আমরা দেখতে চাই নাই ভারতের হস্তক্ষেপ আজকে বাংলাদেশ আমাদের বাংলাদেশ বাংলাদেশ নয় স্বাধীন বাংলাদেশ নয় গোটা বাংলাদেশকে ভারত কন্ট্রোল করে এই ভারতের আগ্রসী গোষ্ঠী আজকে বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য গোলামি করার জন্য তারা চেষ্টা করতেছে আমরা গোলামের জিন্দিকে ছিন্ন করে স্বাধীন হতে চাই মুক্ত হতে চাই মানুষের উদ্ঘাকে দিতে চাই আমরা যে আন্দোলন করেছিলাম সাম্যতা রক্ষা করার জন্য বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আমরা কি দেখলাম যে পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও তুফাজুলকে হত্যা করা হয়েছে নির্দোষ তুফাজুলকে হত্যা করা হয়েছে আজকে আমার মা ধর্ষণ করা হয়েছে আজকে আমি কি দেখলাম হাজারো নিরাপদ মানুষকে আবারও কেসে দেওয়া হয়েছে হাজারো গরু লুট করা হয়েছে ঘর লুট করা হয়েছে মানুষের অত্যাচার করা হচ্ছে জুলুম করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে এর জন্য মানুষ আন্দোলন করে নাই সংগ্রাম করে নাই রক্ত দেয় নাই আমরা চাই না জুলুমার দেখতে বাংলাদেশের মধ্যে বৈষম্য দেখতে চাই না আজকে গরিব ছাত্ররা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না তার উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারবে না এইটা আমরা দেখতে চাই না আজকে আমার মা বোন মিসকিনরা এতিমরা বিধবরা না খেয়ে থাকবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আজকে আলেমদের সাথে বৈষম্য করা হচ্ছে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে আলেমরা আজকে শিক্ষিত আলেম যারা মেধাবী শিক্ষিত ওয়ানার্স পাশ করার জন্য যেই পরিমাণ পড়াশোনা করে একজন ছাত্র পাশ করার জন্য তার হাজার গুণ বেশি পড়াশোনা করে অথচ আজকে আমাদের মাদ্রাসা ছেলেরা কেন তারা বিশেষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না তারা কেন বিশেষ পরীক্ষা দিতে পারবে না আজকে মাদ্রাসার ছেলেরা কেন চাকরিজীবী হবেন না তারা বাংলাদেশের কোনো জায়গায় কেন যেতে পারবে না এটা বৈষম্য এর চেয়ে বড় বৈষম্য কিছু হতে পারে না আজকে কমি মাদ্রাসার সাথে বৈষম্য করা হচ্ছে কমি মাদ্রাসার ছেলেদেরকে আজকে অনেক জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য অযোগ্য ঘোষণা করা হচ্ছে আজকে যে মাসালাগুলি কমিয়া ছাত্র সবচেয়ে বেশি জানে সেই নিখার কাজী হিসাবেও আজকে কমি মাদ্রাসার ছেলেরা চাকরি পাচ্ছে না এটা কেমন বৈষম্য আমি তো বুঝছি না আজকে কমিয়া ছাত্ররা পুলিশ অংশগ্রহণ করতে পারছে না রেয়ার অংশগ্রহণ করতে পারছে না আজকে মিলিটারি অংশগ্রহণ করতে পারছে না বিসিএস ক্যাডার অংশগ্রহণ করতে পারছে না এটা বৈষম্য এই বৈষম্য বাংলাদেশের মানুষ দেখতে চায় না আজকে অর্থনীতির অবস্থাটা কি ধনী শুধু ধনী হবে আর গরিব শুধু গরিব হবে এই বৈষম্য দেখতে চাই না আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি জানেন আপনি আপনি যাবেন ব্যাংকে পাঁচ লক্ষ টাকা আনার জন্য ব্যাংক বলবে আপনার কি মর্গেজ দেওয়ার টাকা আছে আপনার আমার তো মর্গেজ নাই তাহলে ব্যাংক তো আপনাকে টাকা দিবে না যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দিবে তার মানে ধনীকে ধনী বানায় যার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় যে ব্যক্তিকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ করা হয় তার ইন্টারেস্ট মাফ করা হয় তাই ধনীকে বর্তমান অর্থনীতি পাঁচবার ধনী বানায় আর গরিবের পেটে পাঁচটা লাঠি মারে আগের থেকে বড় লোকের পাঁচ লক্ষ টাকা ছিল একবার ধনী ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে দুই বার ধনী তার লোন মাফ করা হয়েছে তিনবার বার ধনী তার ইন্টারেস্ট মাফ করা হয়েছে চারবার বার ধনী আর গরিবের পেটের মধ্যে পাঁচটা লাখি আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাখি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নেই দুই লাখি তার ইন্টারেস্ট মাফ করা হয় নাই তিন লাখি তার লোন মাফ করা হয় না চার লাখি এবং বড় লোকদের যেই টাকা মাফ করা হয়েছে এই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকত ওই গরিব বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকারও মালিক ছিল কিন্তু বড় লোকদেরকে লোন মাফ করার কারণে গোল্ডের প্যাটের মধ্যে মোট বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় আর ধনীকে ধনী বানায় আর ইসলামী অর্থনীতি হলো গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে সাম্য রাখে সমান রাখে যেমন জাকাত কাদের জন্য গরিবদের জন্য অসুর কাদের জন্য গরিবদের জন্য কাদের জন্য গরিবদের জন্য দান কাদের জন্য গরিবদের জন্য মানব কাদের জন্য গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরে গরিবরা ইসলামকে ফলো করে না ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করতে চায় না আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যদি ইসলামী অর্থনীতি বাংলাদেশে বাস্তবায়ন হয় আগামী পাঁচ দশ বছর পরে একজন গরিব গরিব সীমা দরিদ্র সীমা নিচে থাকবে না সব দরিদ্র সীমার উপরে চলে যাবে আজ আমি চাই যাদের মাধ্যমে এ দেশের গরিবরা গরিব হয় জুলুম হয় অত্যাচার হয় অবিচার হয় তাদেরকে আমরা ক্ষমতা দেখতে চাই না যারা পাঁচই আগস্টের পরে লুট করছে চাঁদাবাজি করছে এদেরকে আমরা দেশের মধ্যে ক্ষমতা দেখতে চাই না এরা ভাইরামা আজকের সমস্যা আমাদের মধ্যে সমস্যা সরকারের মধ্যে নয় সবচেয়ে বড় সমস্যা হলো জনগণের মধ্যে এই জনগণ কাকে নির্বাচন করবে এই নির্বাচন করবে ভুল করার কারণেই তারা বারবার ক্ষতিগ্রস্ত হয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলেন হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয় নাই ওসি চলে যায় এসপি পরিবর্তন হয় ডিসি ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি ট্রান্সফার হয় না এর কারণটা কোথায় এর কারণ হলো নেতা পরিবর্তন হয়েছে কিন্তু নীতি আদর্শে পরিবর্তন হয় নাই মাদার গাস লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্ত দেশ করা যায় না দর্শকের মাধ্যমে দর্শক মুক্ত দেশ করা যায় না দুর্নীতি কাজ দুর্নীতি মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ করা যায় না যতদিন পর্যন্ত খোদা ভিরু আল্লাহ নেতৃত্বে দেশের নেতৃত্ব না প্রধান করবেন ততদিন পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রাম করবেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আজকে এটিএম আবু তুরা এই সিলেটের সাংবাদিক বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তিনি শহীদ হয়েছেন যে সাহেবরা তাকে শহীদ করছে আমরা তাদের বিচার কামনা করছি আজকে দেখেছেন গোটা বাংলাদেশ চলতেছে ভারতের নিয়ম অনুযায়ী আমি গিয়েছিলাম আজকে যেখানে ভোলাগঞ্জ পাথর উত্তোলন করা হয় সেখানে কি অবস্থা পরিবেশের দোহাই দিয়ে পাথর উত্তোলন করা সম্পর্কে বন্ধ করে দিয়েছে অথচ আমি দেখে আসছি ও দূরী ভারতের মধ্যে ভারতের সীমানার মধ্যে আমরা দেখেছি সেখানে বুমিন করে পাহাড়কে ধ্বংস করে শিখা থেকে পাথর উত্তোলন করে তাতে পরিবেশ নষ্ট হয় না অথচ আমাদের দেশের কিছু ভারতের ডাউরা পরিবেশের দোহাই দিয়ে আমাদের দেশের হাজার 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 কোটি কোটি টাকা আজকে তারা নষ্ট করে ফেলেছে অথচ বিদেশ থেকে ভারত থেকে পচা পাথর আমি নিজে দেখি আসছি যেখানে মাটি মাখা খুব পচা মানের পাথর নিম্নমানের পাথর তারা নিয়ে আসছে অথচ আমাদের দেশে খনিজ আমাদের দেশে পাথর আমরা তুলতে পারছি না আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আমি মনে করি যারা পরিবেশের দোহাই দিয়ে পাথর উঠানোকে বন্ধ করেছেন তারা এদেশের চিন্তা ভাবনা লালন করেন না তারা ভারতের চিন্তা ভাবনা লালন করেন তাদের মেজাজ বন এই দেশের মেজাজ মন নয় তারা ভারতের মেজাজ এবং মন নিয়ে বসবাস করতেছেন কাজে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো কচুরি আমাদের দেশের পাথর উঠাবার ব্যবস্থা করে দেন হাজার হাজার লক্ষ লক্ষ গরিব আজকে ক্ষুদার্থ অবস্থা আছে আপনার পত্রিকা দেখেছেন আজকে ক্ষুদার কয়েকদিন আগে এক পরিবার আত্মহত্যা করেছে অথচ পাথর উত্থান করতে পারত তাহলে তারা আত্মহত্যা করতে হতো না আমাদের হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশে সেই বইতো আমাদের দেশে বিদেশে পাচার হতো না আজকে পাথর আমদানির নামে হাজার হাজার কোটি কোটি ডলার বিদেশে পাচার হয়ে যায় এই আমি সরকারকে বলবো পাথর উঠাবার ব্যবস্থা করে দেন আজকে বৈষম্য আন্দোলন করতে গিয়ে যারা শাহাদ বরণ করেছে এদের অংশ মুসলমান মুগ্ধ ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য ছিল আপনারা দেখেছেন গতকালকে যুব আন্দোলন এক ভাই শহীদ হয়েছে গুরিতাহত হয়েছিল গতকালকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে হাজারো মানুষ শহীদ হয়েছে নাস্তিকদের প্রতিষ্ঠিত করার জন্য নয় আজকে শিক্ষার মধ্যে শিক্ষা সিলেবাস সিলেবাস সংস্কারের মধ্যে যেই সমস্ত আবু সহ যে নাস্তিকদেরকে সদস্য হিসেবে নেওয়া হয়েছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি নাস্তিক এবং এদেশের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত নাই ভিন্ন কোনো চিন্তা লালন করে এমন কোন ব্যক্তিকে কোন অবস্থাটি শিক্ষা সেলেবে সংস্কারে নেওয়া যাবে না নিতে দেব না মানি না মানব না ইনশাআল্লাহ আমরা দেশকে ইসলামী সাজে সাজাই ইসলামী যে ইসলামী করি তাহলে আমার মা বোনেরা ন্যায্য অধিকার ভোগ করবে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে আমাদের মা শিক্ষিতা হয়ে যাবে এবং যদি ইসলামী করি আমাদের সমস্ত গরিব ভাবরা আমার গরিব মারা দরিদ্র সীমার উপরে চলে থাক চলে যাবে যেখানে নির্যাতন থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না যেখানে আমাদের মধ্যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য আসন কাঁধে কাঁধ মিলিয়ে তিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবেই হবে হওয়াই উচিত এর ব্যতিক্রমে বাংলাদেশের জনগণ সহ্য করবে না করতে পারে না ইনশাআল্লাহ কাজে আসন আগামী দিন সবাই ঐক্যবদ্ধ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য হাত পাকা পুটিককে শক্তিশালী করবেন ভোট দিবেন এবং ইসলামী আন্দোলন অন্তর্ভুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে বক্তব্য শেষ করছি আমা আলাইনা ইমামি